দেখুন, বিরিয়ানি লাভার তো আমরা সবাই, বিরিয়ানি খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু ভালো বিরিয়ানি খেতে গেলে ভালো জায়গা তো যেতে হবে। বিষয়টা হচ্ছে আমরা চলে গিয়েছিলাম madhyamgram. madhyamgram গিয়ে দেখি বিরিয়ানির মেলা, মানে দুপা আগাতে না আগাতে বিরিয়ানির দোকান, আর কোন দোকানে ঢুকবো সেটা কনফিউজড হয়ে গিয়ে আমরা ঢুকে পড়লাম লখনৌ বিরিয়ানিতে। lucknow biryani, হ্যাঁ বন্ধুরা, ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। মানে মাংসের পিসটা দেখেছেন, মানে ও মানে বিরিয়ানি খাচ্ছে দিয়া আর ছিটকে গেছে, মানে মাংসটা সত্যি খুব ভালো ছিল। মানে ওভারঅল এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল না ছিল সবটাই জানাবো বন্ধুরা, এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আমাদের এক্সপিরিয়েন্স কীরকম ছিল। আর বাকি রইলো উজ্জ্বলদা, পাশেই ছিল উজ্জ্বলদা বিরিয়ানি, উজ্জ্বলদা বিরিয়ানির দোকানেও আমরা গিয়েছিলাম, ওখানে কীরকম এক্সপিরিয়েন্স ছিল এর আগে আমরা খেয়েছি, এর আগের ভিডিও আমরা ছেড়েছি। ওভারঅল এখন কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে লখনৌ বিরিয়ানিতে, কীরকম তার পজিশন, কীরকম তার বিরিয়ানি স্মেল বা কীরকম বিরিয়ানি টেস্ট, বিশেষ করে সবটাই জানাবো বন্ধুরা। ভিডিওটা পুরোপুরি দেখুন, আশা করি আপনাদের অনেক ইনফরমেটিভ লাগবে, আর আশা করি আপনাদের যে ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো চলুন স্টার্ট করা যাক। তো গাইজ, এই আমরা চলে এসেছি এখন লখনৌ বিরিয়ানিতে। তো এখান থেকে এখন বিরিয়ানি ট্রাই করব, তো চলুন দেখাই। দাদা একটু হাঁড়িটা খুলবে? তো এই হচ্ছে মাটনের হাঁড়ি, এটা মাটনের হাঁড়ি নাকি?
মাটন চিকেন একসাথে আছে।
ও একসাথে আছে। তো দুটো হাঁড়ি এখানে রাখা রয়েছে। তো চলুন এসিতে বসে খাওয়া যাক আর এখানকার টেস্ট নেওয়া যাক। এখানে কি মাটন চিকেন দুটোই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে চিকেন চাপ। এখানে চিকেন চাপ কত দাদা? নব্বই টাকা পিস। সো গাইস, madhyamgram ব্রিজের নিচে লখনৌ বিরিয়ানিতে আমরা এসেছি, যেটা কিনা একদম কি বলবো, lucknow biryani এখানে সবাই চেনে, আপনারাও জানেন যারা আচ্ছা বিরিয়ানি লাভার বা নেট দুনিয়া পুরো ছড়াছড়ি lucknow biryani. আরে সত্যি কথা বলবো, আমি না উজ্জ্বলদা বিরিয়ানি খেয়েছি, পাশেই আছে উজ্জ্বলদা বিরিয়ানি, দুবার খেয়েছি। প্রথম দিন যেটা আমার খুব ভালো লেগেছিলো, আর দ্বিতীয় দিন খেয়ে আমি খুবই আমি মানে খুবই ভালো লেগেছিলো বলে আমি সেকেন্ডবার আমি এসেছিলাম উজ্জ্বলদার দোকানে।
তার জন্য আবার এসেছিলাম আমরা।
খারাপ কিছু বলছি না, কিন্তু আমাদের খুব খারাপ লেগেছিলো, তো আমরা মানে মাংসটা ঠিকঠাক মতো পাইনি। দেখো পয়সা দিয়ে সবাই খায়, ঠিক আছে, এবার সেখানে যদি সার্ভিস না ভালো পাওয়া যায়, এখন কি আছে না আছে আমি জানি না, তো আমাদের খুব গায়ে লেগেছিলো। কি বলবো আর, সবাই ভালো। এই মুহূর্তে যেখানে আমি এখন বসে আছি বিরিয়ানিটা খাচ্ছি, সবটাই দেখালাম কীরকম একদম রেওয়াজি চিকেন সরি মাটন দিয়েছে আমাদের, একটা আলু আছে এখানে, ডিম আলাদা পাওয়া যায় দশ টাকা, আর স্যালাড দিয়েছে। মানে বিরিয়ানিটা সত্যি বিরিয়ানির মতোই খেতে, মানে বিরিয়ানির যথেষ্ট স্মেল আছে, আর খাসির মাংসের ভেতর খাসির খাসির গন্ধটা অ্যাটলিস্ট আছে, যেটা আমি অন্য কোথাও পাইনি, উজ্জ্বলদার ওখানে তো পাইনি। আমি জানি না কে কি পেয়েছো না পেয়েছো, আমার কোনো আইডিয়া নেই, এটা
আমরা কোনো
ভিডিও করছি না,
প্রমোশন ভিডিও না, কারো খারাপ চাইছি না, মানে অ্যাকচুয়ালি যেটা আমার কাছে এক্সপিরিয়েন্স হয়েছে, মনে হয়েছে সেটাই আমি বলছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখাচ্ছি দিয়ার ওপিনিয়ন কীরকম, পুরো একবার দেখাও কীরকম আমার মাংস দিয়েছে আর কি। তো দেখুন পুরো একদম একদম জুসি, একদম মাংসটা কত সুন্দর সফট মাংস দেখুন, আর পুরো রেওয়াজ মানে রেওয়াজি খাসি যেটাকে একদম অরিজিনাল বলে, সত্যিই তাই।
পুরো জুসি ভিতরটা, পুরো মিছিয়ে আসছে।
মানে আমি যথেষ্ট ভিডিও দেখেছি দাদার, তো সেই হিসাবে আমি এসছি। এবার তোমার এক্সপিরিয়েন্স বলো, মানে কীরকম রাইসটা, রাইসটা দেখো একটুখানি,
রাইসটা ভীষণ জুসি।
একদম জুসি, জাফরান দিয়ে করেছে, কোনো কালার অ্যাড করেনি আমার মনে হয়।
হুম, জাফরান মনে হয় না, আমি জাফরান পেয়েওছি।
হ্যাঁ, কোনো জাফরানটা আমি আমিও দেখলাম তখন। তো যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স কীরকম তোমার?
ভীষণই ভালো সত্যি। আমি বিশাল স্যাটিসফাইড মাটনটা পেয়ে, মানে আমার মনের মতন পিস পেয়েছি আর কি।
হ্যাঁ
তো ভীষণ ভালো, আর কোনো ছিবড়া ভাব নেই আর কি, মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর।
একদম দারুণ। সাথে দিয়েছে স্যালাড, আর ডিমটা দশ টাকা দিয়ে কিনতে হবে। এখানে আনলিমিটেড রাইস আছে। আর এই প্রাইসটা যদি বলি তাহলে এই দেখুন, মাটন বিরিয়ানি আড়াইশো টাকা, special chicken biryani two eighty, আর special mutton biryani four eighty. এই হচ্ছে প্রাইসিং। আর এখানে মিনারেল ওয়াটার দশ টাকা, এগুলো তো আছেই আর কি। এটা কি চিকেন তন্দুরি ফুল চারশো টাকা। তো যাই হোক, ওভারঅল আমার বিরিয়ানিটা যথেষ্ট ভালো লেগেছে, তা কি তাই তো।
হুম,
আর সবচেয়ে বড় প্লাস প্লাস পয়েন্ট এখানে এসি রয়েছে।
হ্যাঁ, স্বস্তিতে বসে খেতে পারবে গরমকালে।
হুম, যা গরম পড়েছে বন্ধুরা, এখানে এসি রয়েছে, আর যথেষ্ট পরিমাণ এখানে স্পেস আছে, আমি দেখাচ্ছি।
হুম,
বসার এখানে দুটো দুজন বসতে পারবে, এখানে একজন বসে আছি। আর আমি ওয়াইড অ্যাঙ্গেল যদি নিই,
ওখানে এখানে তিনজন বসতে পারবে, ওখানে দুজন, এখানে একজন।
মোটামুটি দেখছি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোটামুটি বারো জনের মতো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। যথেষ্ট ভালো, খারাপ না। এখানে এসি যেহেতু রয়েছে, মানে খুব সুন্দর মতো খেতেও পারবে, তাই তো। তো এখানে আনলিমিটেড রাইস যেহেতু, এই রাইসটা আবার ফিল করে দিয়ে গেল। আড়াইশো টাকা দিয়ে নিয়েছিলাম, তো এর সাথে ইনক্লুডিং একটা ঠান্ডা জলের বোতলও দিল। ভাবি এই আলুটা দেখুন একদম পুরো জুসি, ফাটাফাটি পুরো। এর ভেতরে সব রকম যত মশলা, হ্যাঁ ফ্লেভারটা সবটাই ঢুকে গেছে।
ফ্লেভার।
কি বলছো
First Time Visit করলাম, ফার্স্ট দিন খেয়ে দারুণ লাগলো। প্লেন গেল আমি,
ভাবি, কেমন ভালো? একদম কমপ্লিট খাওয়া দাওয়া।
তারপরে কেউ ভাববে না এতটা আমি খেয়েছি একা। সৌরভকেও খাইছি, ছেলেকেও খাইছি।
আর আর একটা জায়গায় কভার করার ইচ্ছা ছিল বি থ্রি, কিন্তু সেটা আজকে মানে কত তারিখ আজকে আমরা ভিডিও শ্যুট করছি আঠাশ তারিখ রবিবার, বন্ধ। প্রথমে আমরা বি থ্রিতেই গেছিলাম, কিন্তু যেহেতু আমরা বন্ধ পেলাম তো আমরা এই জন্য এখানে ভিজিট করলাম। ওভারঅল এক্সপিরিয়েন্স দারুণ, আমার মতে বলে আপনারা অবশ্যই আসতে পারেন, খেতে পারেন, মানে কোনো নিরাশ হবেন না আর কি। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা বাবাই। তো এই হচ্ছে দাদা, হ্যাঁ দাদা দারুণ খেলাম, ওভারঅল দারুণ খেলাম সত্যি কথা বলতে। মাটনটা অসম্ভব ভালো ছিল। এ ভাবি একটু হাই বলে দে। চলো তাহলে।